আসসালামু আলাইকুম সবাইকে। এখানে এখন রাত, আমি রয়েছি কানাডার নায়াগ্রা ফলস এলাকায়। নায়াগ্রা ফলসের এক পাশ হচ্ছে কানাডা, এক পাশ হচ্ছে যুক্তরাষ্ট্রে। তো আমি এখনও কানাডার অংশে রয়েছি। আমি আসলে একটি ব্যতিক্রমী বিষয় আপনাদেরকে দেখাতে চাই। এটি হয়তোবা সেইভাবে করে কেউ এটা নিয়ে হয়তো ভিডিও করার গুরুত্ব মনে করবে না, তবে আমি মনে করি দেখানোর প্রয়োজন রয়েছে। আমরা যেভাবে বাংলাদেশের জীবনে বা ঢাকায় বিভিন্ন বাস স্টপেজ দেখে থাকি, কানাডার বাস স্টপেজ দেখতে কেমন এবং এখানকার বাস স্টপেজ আসলে বিশেষত্ব কী, আমি একটু বলার চেষ্টা করব। চলুন আমি আপনাদেরকে কথা না বাড়িয়ে ভিডিওতে দেখানোর চেষ্টা করি। এই বাস স্টপেজ, এইটি দেখে অবশ্য বোঝা যাচ্ছে না বাস স্টপেজ। এই যে বাস স্টপেজের যাত্রী ছাউনি, এটি গ্রিন লাইন নর্থ লেখা রয়েছে। এটি কানাডার এই অংশ থেকে হচ্ছে, এখান থেকে অনেক বাস চলে যায় টরন্টোতে, এখান থেকে অনেক বাস চলে যায় নিউ ইয়র্কে। মানে এমন না যে এখানে খুবই কালে ভদ্রে দু একটা বাস আসে, এমন না, এখানে প্রচুর বাস আসে। এবং ওই যে দেখুন একটি বাস দাঁড়িয়ে রয়েছে যাত্রীদের জন্য। এখানকার সিস্টেমটা আমি একটু বলি। এখানে আপনি যে কোনো সময় আসলেই প্রচুর বাস এরকম কিছু দেখবেন না। দেখবেন না এর কারণ হচ্ছে এখানে দেখুন ময়লা ফেলার জন্য, যে কোনো গার্বেজ ফেলার জন্য কতটা দারুণভাবে করা হয়েছে। একটা কোথাও একটা দেখুন কত ক্লিন, নিট অ্যান্ড ক্লিন, কোথাও একটা আসলেই নেই কোনো, মানে একটা কাগজও কোথাও পড়ে নেই। যেটা বলছিলাম যে এখানকার বাস স্ট্যান্ডের সিস্টেমটা হচ্ছে এইরকম যে বাসগুলো আসলে এখানে থাকে না। হ্যাঁ, যেমন ঢাকার মহাখালী বা যাত্রাবাড়ি, সায়দাবাদ, গাবতলী, এখানে গেলে আপনি দাঁড়াতে পারবেন না বাসের যন্ত্রণায়। এখানে বাসগুলো হচ্ছে যেসব বাসের কোম্পানি তাদের নির্দিষ্ট রাখার জায়গা রয়েছে, এখানে নিয়ে যান। যখন আপনার এখানে বাসটা ছাড়ার সময় হবে, যেমন ধরেন এই বাসটা ছাড়ার হয়তো বা 5 মিনিটের মধ্যে 10 মিনিটের মধ্যে ছেড়ে দেবে। যখন বাসটা ছাড়ার সময় হবে তার 15 থেকে 20 মিনিট আগে সেই বাসটি স্ট্যান্ডে আসবে। আসার পরে যাত্রীদেরকে বলা হবে আপনারা কোথায় যাবেন। যদি তাদের পাসপোর্ট চেক করা দরকার হয়, ধরেন কানাডা থেকে কেউ আমেরিকা যাবে, তখন তার পাসপোর্ট চেক করবে। বাকি পাসপোর্ট যাদের চেক করার দরকার নেই, জাস্ট আইডি কার্ড তাদের দেখতে চায় এবং দেখে হচ্ছে তাদেরকে যেই মালামাল রাখার যে জায়গা রয়েছে সেখানে সেগুলো রাখতে বলে। আর বাকি যাত্রীদেরকে যার যার সিটে গিয়ে বসতে বলে, সিট নাম্বার দেওয়া আছে। এবং হচ্ছে টিকিটগুলো হচ্ছে এরকম যে টিকিটগুলো অনলাইনে কাটলে পরে একটা কিউআর দেওয়া থাকে, সেই কিউআরটা দেখেই হচ্ছে আপনি গিয়ে এখন হচ্ছে বাসের যেই ড্রাইভার থাকবে সেই সব কিছু করে। তো কিউআরটা তাকে দেখাবেন যখন, মানে আপনি মোবাইলে যদি একটা স্ক্রিনশট নেন বা কোনো একটা ইমেলের কপি নেন তাহলেই চলবে। সেই কিউআরটা দেখালে পরেই বাস আপনাকে, হেল্পার আপনাকে, সরি আমি দুঃখিত, ড্রাইভার আপনাকে বলে দেবে যে বাসটার কোন না কত নাম্বার সিট। এবং যদি এমন হয় যে সেই বাসের যাত্রী আপনি নন, আপনি অন্য একটা বাসের যাত্রী, তাহলে বলে দেবে। তারপরও যারা অনেক সময় হয় যে ট্যুরিস্ট আসে তারা বুঝতে পারে না, তাদের বোঝার জন্য এই যে welcome centre রয়েছে, এখানে ইনফরমেশন নিতে পারবেন যে কোনো যে আমার এই বাসটা কখন, এই বাসটা কখন। যদি বুঝতে না পারেন যে আসলে কি এই স্ট্যান্ড থেকে হচ্ছে আপনার এই কিনা, বাসটা ছাড়বে কিনা। এবং যদি কেউ টিকিট এমন হয় যে এখান থেকে টিকিট কাটতে চায়, তাহলে কিন্তু যে টিকিট সেলস, এখানে টিকিট কেনার ব্যবস্থা রয়েছে। দেখুন কতটা গুছানো সব কিছু। এবং এই যে গুছানো, এটি আমার যেটা ধারণা, এটি সম্ভব হয়েছে একমাত্র এদেশের জনসংখ্যা অনেক কম বলে। এই যদি অতিমাত্রায় জনসংখ্যা হতো বাংলাদেশের মতো, তাহলে এটা কোনোভাবেই এই ধরনের ডিসিপ্লিন ধরে রাখা সম্ভব নয়। বাস স্ট্যান্ডের পেছনে যে লাইট দেখতে পাচ্ছেন, এই লাইটগুলো হচ্ছে নায়াগ্রা ফলস। নায়াগ্রা ফলস নিয়ে আরও অনেক ভিডিও তৈরি করেছি, সেগুলো আপনারা দেখতে পারেন। তো বাস স্ট্যান্ড যদি আমাদের দেশে থাকতো এত ভালো লাগতো না ভাই। যদি মোটামুটি মানের একটা বাস স্ট্যান্ড থাকতো তাহলেও হয়তো বা আমরা কিছুটা হলেও মানসম্মত সার্ভিস চাইতাম। ঢাকাবাসী অনেকেই এখন আক্ষেপ করে যে আসলে মানসম্মত বাস পায় না, মানসম্মত কোনো স্টপেজ নেই, যাত্রীদের নানান রকমের হয়রানির অভিযোগ আছে। সেইগুলোর দিকে একটু নজর। দেশ উন্নত হচ্ছে, এখন কিন্তু মানুষের আয় বাড়ছে এবং এই ক্ষেত্রে কিন্তু এই পাবলিক ট্রান্সপোর্টেশনের যে ভোগান্তি, এটি দূর করা প্রয়োজন। এই যে উইগো একটি বাস ছিল, এখন আবার দেখুন আরেকটি বাস চলে এসেছে, অর্থাৎ ওই বাসটির পরেই কিন্তু এই বাসটি তার গন্তব্যে চলে যাবে। তো আসলে আর কথা না বাড়াই, কারণ হচ্ছে রাত হয়ে যাচ্ছে, আমার বাস কিছুক্ষণের মধ্যে চলে আসবে, আমি এখান থেকে যাব। তো দোয়া করবেন আমার জন্য সবাই, এবং হচ্ছে আরও যেন ভালো কিছু ভিডিও তৈরি করতে পারি দেখার জন্য, বোঝার জন্য। আসলে নিজের দেশের কথা তো বারবার ঘুরে ফিরে আসে। আমরা চাই আমাদের দেশ আরও সুন্দর হোক, আমরা চাই আমাদের দেশের নিয়মকানুন আরও পাকাপোক্ত হোক এবং এই পাবলিক ট্রান্সপোর্টেশনের যে ভোগান্তি মানুষের, সেটি কমে আসুক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।